আসসালামু আলাইকুম, অর্গানিক ফুডস এটিএম এর পক্ষে আপনাদের স্বাগতম। আমরা অর্গানিক ফুড এটিএমসের পক্ষ থেকে আপনাদের এবার প্রথমে নিয়ে এসেছি Himsagor আম, যেটা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বেশ খ্যাতি ছড়িয়েছে। এবং আপনারা সবাই জানেন যে Himsagor আম কতটা সুস্বাদু এবং মিষ্টি আভিজাতপূর্ণ। সো এই আম নিয়ে বেশ ভালোই হাইপ থাকে প্রতি বছর এবং এবারও তার ব্যতিক্রম কিছু না। তো আপনাদের মাঝে এই Himsagor আম সঠিকভাবে পৌঁছে দেওয়াই আমাদের মূল লক্ষ্য।
সেই উদ্দেশ্যে আমরা গত বছর থেকে পরিচালনা করে আসছি অর্গানিক ফুড এটিএম, যেখানে আমাদের মূল লক্ষ্য হলো কেমিক্যাল মুক্ত Himsagor সহ ল্যাংড়া, আম্রপালি এবং বিভিন্ন ধরনের সুস্বাদু আম আপনার ঘরে পৌঁছে দেওয়া, যাতে আপনিও আপনার পরিবার নিয়ে চাঁপাইনবাবগঞ্জের আমের প্রাকৃতিক স্বাদ উপভোগ করতে পারেন। যেহেতু আমি একজন চাঁপাইনবাবগঞ্জের ছেলে, সেই সুবাদে আমাদের কাছ থেকে আপনি আম নিলে শতভাগ নিশ্চিত থাকতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা গ্রাহককে সবসময় হাই কোয়ালিটির বাছাই করা আম দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি। ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই আমরা প্রি অর্ডার নেওয়া শুরু করব, তাই আমাদের পেজটি লাইক করে সাথে থাকুন এবং উপভোগ করুন চাঁপাইনবাবগঞ্জের আসল আমের স্বাদ। ধন্যবাদ।